তো বন্ধুরা, আমি আজকের এর নতুন এক রেসিপি নিয়ে এসেছি, ঝোড়া আলু। ঝোড়া আলু মাছ দিয়ে ঝোল। তো বন্ধুরা, অসম্ভব ভালো লাগে। তো কিভাবে করলাম বন্ধুরা, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় একটা সাবস্ক্রাইব ও লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থেকে যাবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Shyamoli Rannaghor আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকের আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ঝোড়া আলু। আমরা এগুলো ঝোড়া আলু বলি, আপনারা কি নামে চেনেন কমেন্টে জানাবেন। তো কাটলে বন্ধুরা দেখুন ভেতরটা এরকমই, আর গাটা দেখতে মনে হয় যেন গাছের শিকড়, কিন্তু এই আলুগুলো অনেকটাই বড় হয়, মাটির নিচে হয়। আর ওপরে যেগুলো হয় বন্ধুরা বেশ ছোট ছোট হয়, আর মাটির তলায় যেগুলো হয় এরকম বড় বড় হয়। তো আজকের আমি ঝোড়া আলুর রেসিপি বানাবো, বন্ধুরা সঙ্গে থাকুন। নতুন ও পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে আসার জন্য। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা, একটা লাইক দিতে ভুলবেন না। তো এবার আমি কাটবো, আমার এতটা লাগবে না, যতটা প্রয়োজন ততটাই আমি এই আলুটা কেটে নেব। তো বন্ধুরা, এখানে আমি ঝোড়া আলু কেটে নিয়েছি, আর এখানে আমি চন্দ্রমুখী আলু নিয়েছি 3 পিস, আর এখানে একটা টমেটো কেটে নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর 3 পিস মাছ নিয়েছি। তো মাছ দিয়ে এই ঝোড়া আলু রেসিপিটা বন্ধুরা একবার হলেও করে খেয়ে দেখবেন, দারুণ লাগে। তো মাছটায় আমি নুন আর হলুদ মেখে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তো এই ঝোড়া আলু রান্না করা সিম্পল, একদম সাধারণ এই ঘরোয়া মশলা দিয়ে রান্নাটা করব। তো বন্ধুদের আবারও বলবো, যে সকল বন্ধুরা এরকম ঝোড়া আলু খাওয়া হয়নি বা খাননি এতদিন ধরে, একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি খুব খুব ভালো লাগবে। তো আমরা ছোটোর সময় বন্ধুরা এই ঝোড়া আলুগুলো আমাদের উনানে রান্না হতো কাঠের জালে, তো পুড়িয়ে খেতাম, সেই মানে টেস্ট যে মনে হয় যেন এখনও মুখে লেগে আছে। তো এটা আমার বাবার বাড়ি হয়েছিল, আমার দাদা দিয়েছে। তো চলুন বন্ধুরা, এবারে আমি রান্নার ঘরে যাব রান্না করার জন্য। তো 10 মিনিট মাছটা আমি রেস্টে রেখে দেবো। এবার একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল, আমি 2 চামচ দিলাম। তো তেলটা গরম হয়ে গিয়েছে, তেলটা আমি খুন্তি দিয়ে কড়া চতুর্দিকে একটু বুলিয়ে দিলাম। দিয়ে এবার আমি এখানে এই ঝোড়া আলুগুলো ভেজে নেব, আর চন্দ্রমুখী আলু, দুরকম আলু একই সঙ্গে একটু সময় ভেজে নেব। তো ভাজার সময় বন্ধুরা একটু নুন দিয়ে ভেজে নেব।
নুনগুলো আলুগুলোর মধ্যে ঢুকবে, তাহলে খেতে বেশি ভালো টেস্ট হয়। তো আর সামান্য পরিমাণে হলুদও দিয়ে দেবো। তো ঝোড়া আলুর কালারটা আমাদের চন্দ্রমুখী বা গোল আলুর থেকে সম্পূর্ণ আলাদা। তো আলুগুলো আমি একটু কড়া করে ভেজে নিয়েছি, যেহেতু মাছ দিয়ে রান্না করব তো একটু কড়া করে ভাজলে ভালোই হয়। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব। আবারও আমি বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে নিলাম। তো তেলটা গরম হয়ে গিয়েছে বন্ধুরা, এখানে আমি বেশ কিছুটা বড়ি নিয়েছি। এই বড়িটা আমার কেনা বড়ি। তো বড়িটা তেলের মধ্যে দিয়ে একটু কড়া করে ভেজে নেব। তো মশলা বড়িগুলো দিয়ে এই মাছের ঝোলটা অসম্ভব ভালো লাগে। তো একটু কড়া করে ভেজে নেবো, না তো খুব তাড়াতাড়ি বড়িগুলো গলে যায়। তো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি উঠিয়ে নেব। তো কড়ার মধ্যে আমি আবারও একটু তেল দিয়েছি, দিয়ে আমি মাছগুলো ততক্ষণ রেস্টে ছিল, 10 মিনিট হয়ে গিয়েছে, এবারে আমি ভেজে নেব। মাছগুলো অপর দিকটা একবার পাল্টে দেব। তো একটু মাছগুলো কড়া কড়া করে ভেজে নেব, একটু লাল লাল করে, উল্টে পাল্টে খুব ভালো করে ভাজতে হবে। এইবারে মাছগুলো খুব সুন্দর করে ভেজে নিলাম, এবারে উঠিয়ে নেব, ভাজা হয়ে গিয়েছে। এইবারে ওই মাছগুলো তুলে নেওয়ার পরে এখানে আমি হাফ টেবিল চামচ দিয়ে দিলাম কালো জিরে। তো কালো জিরেটা দেওয়ার পরে 5 থেকে 7 সেকেন্ড তেলের মধ্যে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তো দিয়ে দেবো এবার কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো 1 থেকে 1.5 মিনিট তেলের মধ্যে নাড়াচাড়া করে নিতে হবে। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে বন্ধুরা, দেখুন, দেখে বুঝতে পারছেন। এবারে আমি কেটে রাখা কাঁচা লঙ্কা দুটো দিয়ে দিলাম আর টমেটো। তো বন্ধুরা, এইবারে দেবো আমি এখানে হাফ টেবিল চামচ রসুন বাটা দিলাম আর হাফ টেবিল চামচ আদা বাটা দিয়ে আদা বাটা আর রসুন বাটা যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে একটু সময় বন্ধুরা কষাতে হবে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়।
এইবারে বন্ধুরা, আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, রেগুলার যে মশলা খাওয়া হয়। তো লাল লঙ্কার গুঁড়ো, রেগুলার লঙ্কার গুঁড়ো, ধনার গুঁড়ো, জিরার গুঁড়ো আর হলুদ গুঁড়ো একই সঙ্গে দিয়ে দেবো। দিয়ে একটু জল দেবো, দিয়ে একটু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমরা যে কোনো তরকারিতে যদি মশলাটা ধৈর্য সহকারে একটু খুব ভালো করে কষিয়ে নিই, সেই তরকারির টেস্ট দ্বিগুণ বেড়ে যায়। তো রান্নাতে বন্ধুরা খুব ভালো করে মন দিয়ে রান্না করলে তবেই ভালো লাগে, তাই না? তো মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে, মশলাটা থেকে তেল তেল ছেড়ে দিয়েছে। তো এইবারে দিয়ে দেবো ভেজে রাখা ঝোড়া আলু আর চন্দ্রমুখী আলু। তো একই সঙ্গে খুব ভালো মতন করে কষাতে হবে। এইবারে কষানো হয়ে গিয়েছে, দিয়ে দেবো আমি এখানে গরম জল দেব। আমি অফ ক্যামেরায় একটু গরম জল করে রেখেছিলাম। তো যে পরিমাণে ঝোল রাখবো আমি সেই অনুসারে জলটা দিলাম বন্ধুরা। আবার আলুগুলো এখানে সিদ্ধ হবে। এইবারে আমি 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা চাপা দেব, দিয়ে ফুটিয়ে রান্নাটা করব। তো বন্ধুরা, আমি আলু কষাবার সময় নুন দিতে ভুলে গেছিলাম, তো আমি এ সময় দিয়ে দেবো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তো এইবারে আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, তো দিয়ে দেবো এবারে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আবারও 2-3 মিনিট ধরে ফুটিয়ে নেব। আর মাছের সঙ্গে একই সঙ্গে আমি বড়ি ভাজাগুলোও দিয়ে দেবো। এইবারে তরকারি নামাবার 1 মিনিট আগে আমি একটু সাই গরম মশলা দিয়ে দেবো। সাই গরম মশলাটা দেওয়ার পরে ভালো করে নেড়ে দেবো, মশলাটা সব জায়গায় মিশে যাবে। তো বন্ধুরা, হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দেবো। মানে বড়িগুলো একদম খুব ভালো করে ফোলেনি, আরও একটু সময় রাখলে ফুলে যাবে। তো আমি এখন গ্যাসটা অফ করে দিলাম। আমি 10 মিনিট পরে আসছি। তো 10 মিনিট ততক্ষণ আমি ঢাকা চাপা দিয়ে রাখলাম। তো বড়িগুলো আরও একটু ফুলে উঠবে। তো বন্ধুরা, হয়ে গেছে আমার ঝোড়া আলু দিয়ে মাছের ঝোল।
ঝোলটা দেখতে যতটা সুন্দর হয়েছে বন্ধুরা, খেতে ততটাই লোভনীয় হয়েছে। তো এই বড়ি দিয়ে আর ঝোড়া আলু দিয়ে মাছের ঝোল, তো বন্ধুরা একবার করে খেয়ে দেখবেন, খেয়ে কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে। তো এই বড়িগুলো বন্ধুরা আরও বড় হবে, তো আরও বড় হওয়ার সময় নেই, খিদে পেয়ে গেছে। তো বন্ধুরা, আমি এখানে 3 পিস মাছ রান্না করেছিলাম। আমার ছেলের এই তরকারিটা দিয়ে ভাত দিয়েছি। আমার ছেলের মাধ্যমিক পরীক্ষা চলছে, তো খেয়ে বলছে, মা এই ঝোড়া আলুর তরকারিটা মাছ দিয়ে ঝোল দারুণ লেগেছে, এরকম আবার বানিয়ে দেবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকেকার মাছের ঝোলের রেসিপি। আপনাদের যদি কোনো অংশে ভালো লেগে থাকে, নতুন কোনো বন্ধু এসে থাকলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হ্যাঁ বন্ধুরা, সাবস্ক্রাইব করার পরে বেল বাটনটি অন করতে ভুলবেন না। যখনই আমি এরকম নিত্য নতুন রেসিপি দেবো, সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরিবার পরিজনদের নিয়ে। আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। নমস্কার, টাটা, বাই।